আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো গাজীপুর চৌরাস্তা থেকে যারা টি শার্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য চমৎকার একটা সন্ধান দেওয়ার উদ্দেশ্যে রয়েছে আমি কিন্তু মুন্নি ফ্যাশন কর্নারে। সঙ্গে থাকবেন আমাদের রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বিগত ভিডিও দিয়েছিলাম ছোট ভাইরে দিয়ে শার্ট কালেকশন, আজকের ভিডিওতে থাকবে সব টি শার্ট নাকি?
শার্টে জি, সব টি শার্ট পোলো শার্ট।
আচ্ছা আচ্ছা, স্পেশাল কিছু।
ঈদের কিছু 2025 সালের ভাইরাল কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি ভাই।
আচ্ছা, প্রথমে শুরু করব কিছু কম রেঞ্জের, এই হ্যাঁ হ্যাঁ কম দামের কিছু টি শার্ট দেখেন, মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা, Free size.
মানে এক কথায় হকার ভাইদের থেকে শুরু করে সবাই সকল ব্যবসায়ীরা নিয়ে সেল করতে পারবে আর কি। আচ্ছা, স্টার্টিং থাকবে 70 টাকা, এগুলো থাকবে size free size.
এই দেখেন 70 টাকার কালারগুলো, প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, কালার থাকবে, ডিজাইন থাকবে, চমৎকার। তো নিতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে নাকি?
হ্যাঁ জি ভাই,
ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে নাকি ভাইয়া?
কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমরা সামান্য কিছু অ্যাডভান্স নিয়ে আমরা পাঠিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারে?
সর্বনিম্ন আপনার 30 পিস 40 পিস নিলে দিতে পারবো কুরিয়ার কন্ডিশনে।
আচ্ছা, 30 পিস 40 পিস বলতে গেলে বিভিন্ন ডিজাইন থেকে 30 পিস নেবেন, তা 30 পিস নিতে পারবেন কিন্তু আপনাদের সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন মিলে 30 পিস নিতে পারবে। হ্যাঁ, সেক্ষেত্রে 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশনে দিয়ে দেবো।
হ্যাঁ, বাকিটা কন্ডিশনে দিয়ে দিবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ টি শার্ট, এগুলো কিন্তু আসলে এগুলোর কোনো সিজন নাই ভাই।
টি শার্ট
আমার কথা হচ্ছে গরম শীত সবসময় চলে।
এগুলো 12 মাস চলে। হ্যাঁ, এগুলো হলো ভাই আলুর তরকারি, এরা ভর্তাও খাওয়া যায়, ভাজিও খাওয়া যায়, তরকারিও খাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, যেভাবে মন চাইবে সেল করতে পারবেন। হ্যাঁ, রিজনেবল প্রাইস 70 টাকা করে না ভাই?
এরকম এই দেখেন মাত্র 70 টাকা,
120 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব কিন্তু।
120 টাকা, 150 টাকা অনায়াসে সেল করা যায় এগুলো।
আচ্ছা, দেখলাম হচ্ছে এগুলোর ভিতরে অনেক আইটেম থাকবে।
আরও অনেক আইটেম আছে, আমি অল্প কিছু দেখালাম, আরও আছে অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু রয়েছি দর্শক মুন্নি ফ্যাশন কর্নারের কিন্তু একেবারে ওনাদের নিজস্ব গোডাউনে। দেখতে পাচ্ছেন এরকম প্রায় 5টা 4টা গোডাউন আছে ওনাদের এই গাজীপুরের চৌরাস্তায়। ওনাদের মূলত পাইকারি ব্যবসা, মাদার হোলসেলার কিন্তু ওনারা। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের গোডাউনে সব সময় লাখ লাখ পিস মাল কিন্তু আমাদের সব সময় স্টক থাকে, ঠিক আছে?
হাউসফুল মাল থাকে। আচ্ছা আচ্ছা,
কোনো ভাই যদি চায় যে এক চান্সে আপনার 2 লাখ 2.5 লাখ পিস মাল এক চান্সে দিতে হবে, আমি দিতে পারবো। আমি কিন্তু মাল বাইরেও শিপমেন্ট করে থাকি।
ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখন দেখাবো কিছু ভাই, এই যে মাইক্রো কাপড়ের কিছু টি শার্ট, এটা থাকবে হলো মাত্র 80 টাকা করে।
80 টাকা করে।
এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, আমি অল্প কিছু কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন এক কালারের মধ্যে এই যে নাইকি লোগো দেওয়া আছে।
আমরা দেখানোর সাথে সাথে অ্যাড্রেসটাও একটু জানিয়ে দিই। অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া কিভাবে আসবে কাস্টমাররা আপনাদের এখানে?
এটা হলো গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এটা চৌরাস্তা, আপনি যেখান থেকে আসেন চৌরাস্তা এসে নামলে আপনার এই চৌরাস্তার মোড়েই কিন্তু আমাদের মার্কেটটা।
আচ্ছা ভাই,
এটা হলো কাঁচা বাজারের পাশে ভূমি অফিসের সামনে আমাদের মার্কেটটা।
আচ্ছা, মানে আপনাদের নাম্বারটায় যোগাযোগ করলেই তো হবে নেমে নাকি?
হ্যাঁ, আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
এই হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেটের আমার প্রতিষ্ঠানের নাম হলো মুন্নি ফ্যাশন কর্নার।
আর মুন্নি ফ্যাশন কর্নার এটা তো হচ্ছে শার্টের একটা আছে, আর পাশাপাশি মুন্নি ফ্যাশন কর্নারের তোয়া গার্মেন্টস যেটা, এটা হচ্ছে আপনার টি শার্ট আইটেমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো গেঞ্জি শোরুম। জি,
স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনাদের দোকানটা দর্শক। আমরা জাস্ট গোডাউন থেকে দেখাচ্ছি, দেখে জাস্ট একটু সিনারিটা দেখিয়ে দিলাম, আপনারা দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে আরো কালেকশন।
এখন দেখাবো কিছু মানে বিভিন্ন ডিজাইনের মাইক্রো ফেব্রিক্সের টি শার্টগুলো বর্তমানে যেগুলো খুবই চাহিদা, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আবার এমব্রয়ডারি কাজও আছে প্রিন্টের মধ্যেও।
এমব্রয়ডারি কাজ আছে, প্রিন্টের আছে, অনেক চমৎকার ভাই।
আচ্ছা, এগুলোর ভিতরে হ্যাঁ অনলি 100 টাকায়।
এই যে দেখেন বাহারি মালগুলো মাত্র 100 টাকা করে পাবেন, মাত্র 100 টাকা করে,
এখন এই সময় দর্শক ব্যবসার সময় কিন্তু আসলে বিশেষ করে রোজার সিজনটায়, কারণ সারা বছর যা বিক্রি করবেন রোজায় কিন্তু এর দ্বিগুণের বেশি বিক্রি হয়, মানুষ কেনাকাটাও করে কিন্তু বেশি।
দ্বিগুণের বেশি বিক্রি হবে। এই যে দেখেন এই মালগুলো অনায়াসে যে কোনো ভাই আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে 200 টাকা 180 টাকা সেল করতে পারবে, মাত্র 100 টাকা করে।
হ্যাঁ, তো আপনারা দিচ্ছেন কত? মাত্র 100 টাকায়। দেখেন এগুলোও ফ্রি সাইজ,
ফ্রি সাইজ, ফিনিশিংগুলো দেখেন, সেলাইগুলো দেখেন, একদম পাকা সেলাই,
দাম কম বলে আপনারা কিন্তু কোয়ালিটি একবারে বাজে হবে তা ভাইবেন না। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিন্তু আছে ওনাদের।
হ্যাঁ একদম হাইফাই ফিনিশিং।
হ্যাঁ
এই যে ফিনিশিং সুইংগুলো দেখায় দেন, এই যে কত সুন্দর, একদম পাকা সেলাই।
দেখেন, আচ্ছা, মানে একমাত্র গাজীপুরেই সম্ভব আপনাদের দ্বারা নাকি? এই রেটে তো মনে হয় কেউ দিতে পারবে।
জি ভাই, এরা অন্য অন্য জায়গায় কিনতে গেলে 10 থেকে 20 টাকা আরও বেশি দিয়ে কিনতে হবে। আপনারা যাচাই করে দেখবেন যে আমাদের যে প্রাইসটা আমরা দিচ্ছি এই প্রাইসে অন্য কোথাও আপনি পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন মাত্র 100 টাকা দর্শক,
ঠিক আছে, এই দেখেন গাজীপুর হলো আপনার বলতে গেলে গার্মেন্টসের ফ্যাক্টরি, যা মানে ফ্যাক্টরির রাজধানী হলো গাজীপুর।
জগৎ হচ্ছে এটা।
হ্যাঁ, কাপড়ের রাজধানী হলো গাজীপুর।
আচ্ছা আচ্ছা,
তো গাজীপুর থেকে কম দামে না নিতে পারলে কোথাও আপনি কম দামে নিতে পারবেন না।
মাত্র 100 টাকায় টি শার্টগুলো দেখেন
মাত্র 100 টাকা দেখেন,
ভাই, 2-4-500 পিস নিয়ে ব্যবসা করেন, এইসব মালে লাভের পরিমাণ কিন্তু ভালো হয়, অর্ধ অর্ধি লাভে বিক্রি করতে পারবেন না।
অর্ধ দেন আপনি 180 টাকা 200 টাকা, যদি 150 টাকাও সেল করেন আপনার পিসে পার পিসে 50 টাকা, আপনি 20 পিস মাল সেল করেন না প্রতিদিন 20 পিস 30, এই সিজনে প্রতিদিন 100-150 পিস মাল সেল করা কোনো ব্যাপারই না।
50 টাকা করে পার পিসে লাভ হলে
তো আপনি যদি পিসে 50 টাকাও লাভ হয়, আপনি কত টাকা লাভ হচ্ছে?
পার ডে 2000 টাকা ইনকাম করা সম্ভব এই গেঞ্জি বিক্রি করে কিন্তু।
হ্যাঁ, 2000 টাকা যদি আপনি পার ডে ইনকাম করেন, মাসে 60,000 টাকা। হ্যাঁ, সরকারি চাকরি করা কিন্তু 60, সৌদি আরবে তো এই ইনকাম করতে পারে না মানুষ।
সরকারি চাকরি করেও বেতন পাওয়া যায় না ভাই, আসলে বিদেশে গিয়েও পারে না। হ্যাঁ, কথা হচ্ছে একটাই দর্শক, ব্যবসা যারা করতে চান, নতুন করে ব্যবসা করতে চান, আমাদের এই সন্ধানে চলে আসবেন।
ঠিক আছে,
অল্প পুঁজিতে ভালো লাভের আইটেম পাবেন, সরাসরি পাইকারি কিনতে হবে,
আসল জায়গা চিনতে হবে ভাইজান। আপনি যদি মাল কিনে জিততে না পারেন, মাল বিক্রি করে তো জিততে পারবেন না।
সেটা তো অবশ্যই।
হ্যাঁ, আপনার মূল জায়গা চিনতে হবে।
এই হচ্ছে ল্যাকড়া কটনের মধ্যে,
এই যে দেখেন, এটা হলো আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, ফুল কটন।
একদম ফুল কটন, এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে আবার এমব্রয়ডারিও আছে।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি, 100% কটন।
আচ্ছা
এগুলো থাকবে 105 টাকা করে।
আচ্ছা, এগুলো আবার রেশিও আছে না, ML XL।
হ্যাঁ, রেশিও, এগুলো Ratio বলতে এগুলো ফ্রি সাইজ, কিন্তু এটা হলো কটন ফেব্রিক্সের।
ও
এর আগে যেটা দেখলাম ওটা হলো চায়না বলে বা মাইক্রো বলে, এটা হলো কটন, 100% কটন।
আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে আছে কিন্তু, এই দেখেন ফার্স্ট ক্লাস ডিজাইন,
এগুলো প্রাইস থাকবে মাত্র 105 টাকা করে।
105 টাকা না, দারুণ।
অথচ এই মালটাই কিন্তু অন্যান্য জায়গায় আরও বেশি রেটে বিক্রি করে, 120 টাকা, 115 টাকা, 10 টাকা।
তাই
কিন্তু আমাদের হলো লাভ কম, সেল বেশি।
আচ্ছা,
আমাদের উদ্দেশ্য হলো আমরা কম লাভ করব, কিন্তু সেলের পরিমাণ আমাদের বেশি বেশি।
বেশি থাকে তো, কারণ আমি জানি আপনার এখান থেকে নিয়ে তো অনেক ব্যবসায়ীরা, ঢাকার ব্যবসায়ীরাও পাইকারি বিক্রি করতেছে,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি করে। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল বিক্রি করে, আমরা হলো হোলসেলারের হোলসেলার।
মাদার হোলসেলার যেটাকে বলে দর্শক। হ্যাঁ,
এগুলো মাত্র 105 টাকা করে নিতে পারবেন।
দ্রুত যোগাযোগ করবেন। টি শার্টের চমৎকার সব কালেকশন দেখাচ্ছি, শুধু যে এগুলো আছে তা না, সব কোয়ালিটি কালেকশন পাবেন, আরও হাই কোয়ালিটি দামির ভিতরে সব ক্যাটাগরি কালেকশনই দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা।
আরও অনেক ডিজাইন আছে, আমি অল্প কিছু দেখাচ্ছি, স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি।
জাস্ট ফর স্যাম্পল স্বরূপ এগুলো দেখালাম আমরা শর্টকাটে। আচ্ছা, পরবর্তীতে ভাই
এরপরে দেখাবো ম্যাশ ফেব্রিক্সের মধ্যে।
ম্যাস্টিসি, ওরে ফার্স্ট ক্লাস ভাই,
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, একদম ফাটাফাটি।
আসলেও দারুণ।
ঠিক আছে, এই যে দেখেন এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইন কয়টা দেখাবো ভাই, ডিজাইন দেখাইতে গেলে আপনার ভিডিও 3 ঘন্টা ভিডিও করলেও আপনার ডিজাইন শেষ হবে না।
শেষ হবে না। আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ ভাই?
এগুলো ফ্রি সাইজ, এগুলো থাকবে 105 টাকা করে।
কীরকম রেটে থাকবে এগুলো? মাত্র?
হ্যাঁ, ম্যাশ ফেব্রিক্সের এগুলো 105 টাকা করে,
দেখেন লাভের আইটেম এগুলো। এই কেউ যদি চায় ভাই একেবারে সেম এই কালারে আমার লাগবে 500 পিস, দেওয়া সম্ভব?
105 টাকা দেখেন। হ্যাঁ, 500 পিস 5000 পিস চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ।
তা দেখেন একেবারে জায়গা চলে আসছি কিন্তু আপনাদের সন্ধান দেওয়ার জন্য। হ্যাঁ, দ্রুতই যোগাযোগ করবেন, খুব ভাইরাল।
এগুলো কিন্তু বর্তমানে অনলাইনে অফলাইনে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। হ্যাঁ, বর্তমানে এগুলো কিন্তু মানে ইয়াং জেনারেশন যারা এগুলো খুবই পছন্দ করতেছে।
পছন্দ করে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা যারা অনেকে আছেন মানে ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্টের জন্য জার্সি হিসেবে ইউজ করতে চান বা বিভিন্ন ইভেন্টে অনেকেরই প্রয়োজন পড়ে 100 পিস 200 পিস, চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
105 টাকা করে ছিল কিন্তু, হ্যাঁ, অনলি 105 টাকা।
105 টাকা করে, 105 টাকা।
দারুণ দারুণ আইটেম। আচ্ছা, পরবর্তীতে এটা হচ্ছে,
এখন দেখাবো ভাই কিছু কম রেটের মধ্যে কিছু ড্রপ শোল্ডার।
ও বাবা, ড্রপ শোল্ডার আসছে, ফার্স্ট ক্লাস।
ড্রপ শোল্ডার, হ্যাঁ, কম রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই অবিশ্বাস্য দামে থাকবে, মাত্র 110 টাকায় ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার দিচ্ছেন 110 টাকায়,
চ্যালেঞ্জিং প্রাইস ভাই, 110 টাকা,
সম্ভব হয় ভাই? কিভাবে সম্ভব?
110 টাকা। এটা ভাই আমি তো আপনাকে বলছি, আমরা হলো নিজস্ব, আমরা হলো মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে নিয়ে না যেতে পারলে কোথাও বাংলাদেশের কোথাও নিয়ে যেতে পারবে না।
অনলি 110 টাকায় ড্রপ শোল্ডারের টি শার্টগুলো পাচ্ছেন দর্শক। এটাও কি ম্যাশ ফেব্রিকে থাকবে নাকি?
এটা থাকবে হলো আপনার মাইক্রো ফেব্রিক্সের মধ্যে,
মাইক্রো, মাইক্রো, হ্যাঁ মাইক্রো। এই যে মাইক্রো ফেব্রিকগুলো, এগুলো কিন্তু গরমে পরে আরাম, হ্যাঁ, মানে গায়ে দিলে মনে হবে না গায়ে আছে, এই ধরনের গেঞ্জিগুলো।
অনেক আরাম, একদম সফট। এই যে ফুল স্টিচ, এই দেখেন ফুল স্টিচ,
হ্যাঁ, আবার স্টিচও আছে কিন্তু, কালার আছে, ডিজাইন আছে, দেখতে থাকি।
অনেক অনেক ডিজাইন রয়েছে।
ফ্রি সাইজ না ভাই এগুলো?
ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ ভাই।
এগুলো থাকবে কিন্তু ফ্রি সাইজ।
ফ্রি সাইজ বলতে এগুলো এমন একটা সাইজ, এটা আপনার শতকরা 95% লোকের গায়ে লাগবে, ঠিক আছে,
যারা নাদোষ নুদোষ তাদের হবে না আর কি।
তাদের হবে না। হ্যাঁ, আমার মতো যারা স্বাস্থ্যবান আছে, মোটা আছে, তাদের গায়ে লাগবে না।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ইয়াং টিনেজ বয়সী পোলাপাইনদের জন্য বেস্ট এগুলো, ড্রপ শোল্ডারের মধ্যে।
জি, এখন দেখাবো ড্রপ শোল্ডারের আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, রোমা জমা যাকে বলে, এই যে দেখেন।
আরে আচ্ছা, রুমা জমা কাপড়।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে 220 টাকা করে, 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা করে দর্শক, রুমা জোড়া ফেব্রিকের মধ্যে, দারুণ তো।
এই যে দেখেন মহসিন ভাই, দেখছেন ডান্স করে, ডান্স করে।
হ্যাঁ, কালার আছে প্রত্যেকটার মধ্যে, ডিজাইনও আছে, সাইজ আছে এগুলার, তিনটা সাইজ, এম এল এক্সেল।
হ্যাঁ, এগুলো তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজে পেয়ে যাবে।
যারা যারা নিবেন দ্রুতই যোগাযোগ করেন দর্শক, এইসব মালের চাহিদাও বেশি, লাভের পরিমাণও কিন্তু বেশি করতে পারবেন এইসব আইটেম। কত রেট ছিল ভাই?
এগুলো থাকবে 220 টাকা করে ভাই।
220 বিক্রি করবে
220 টাকা নিয়ে কিন্তু অনায়াসে 350-400 টাকা কিন্তু সেল করা যায়।
অবশ্যই। দেখেন জায়গা বেঁধে বেঁধে 500 টাকাও সেল করা সম্ভব।
না, ফেব্রিক্সের কোয়ালিটিগুলো যদি হাত দিয়ে ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসার প্রয়োজন কিন্তু সঠিক জায়গা চেনার দর্শক, হ্যাঁ, ব্যবসার পুঁজিটাই হচ্ছে মেন, আপনার সঠিক জায়গা চিনে মাল কেনা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, পোলো।
এখন দেখাবো কিছু কম রেটের মধ্যে কিছু পোলো।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 110 টাকা ভাই, 110 টাকা।
110 টাকায় পোলো টি শার্ট দর্শক, চায়না ফেব্রিকে,
এগুলো কিন্তু প্রাইস, হ্যাঁ প্রাইস ছিল 120 টাকা। আমি ঈদ উপলক্ষে মানুষ দাম বাড়ায়, আমি মাত্র কমাই দিছি।
10 টাকা ছাড়, 10 টাকা ছাড়।
আমি 10 টাকা কমাই দিছি ভাই, মানুষ দাম বাড়ায় আর আমি কমাই দিছি 110 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 110 টাকায়।
আমি কিন্তু 120 টাকা চাইলে সেল করতে পারি, কিন্তু আমি তো আগে বলছি আমার লাভ কম করব, সেল বেশি করব। আমার উদ্দেশ্য হলো এটা।
ওকে,
এই যে মাত্র 120 টাকা। ফেব্রিক্সগুলো ধরে দেখেন ভাই, কি চমৎকার ফেব্রিক্স।
120 টাকা রেট, 10 টাকা কম দিবেন নাকি?
হ্যাঁ, মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা থাকবে। রেগুলার রেট হচ্ছে 120, কিন্তু ভাইয়া 10 টাকা ছাড় দিয়ে দিল আপনাদের জন্যে। যারা যারা নেবেন দয়া করে আবার লোভে পড়ে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়েন না, হ্যাঁ।
আমরা কিন্তু খুচরা সেল করি না, খুচরার জন্য কেউ নক করবেন না দয়া করে।
যারা যারা নেবেন পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
এখন দেখো স্টেপের মধ্যে কিছু দেখাবো, স্টেপের মধ্যে কিছু পলো দেখাচ্ছি, এগুলো থাকবে 110 টাকা করে,
এগুলো 110 টাকা, হ্যাঁ, চমৎকার। এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু লাভের আইটেম।
লাভের আইটেম।
আইটেমটাই হচ্ছে লাভের আইটেম।
এগুলো মুড়ির মতো চলে ভাই, এগুলা মানে আপনি দোকানে ফালাইতে দেরি, শেষ হইতে দেরি নেই।
যারা বেকার আছেন অনেকেই চিন্তা করেন যে ভাই ব্যবসা করতে লাখ লাখ টাকা পুঁজি লাগে। আমি মনে করি লাখ না, আপনি হাজার টাকা দিয়েও ব্যবসা করা সম্ভব।
না না, আমার এমনও উদ্যোক্তা আছে, আমার 4000 5000 টাকা নিয়ে আসছে, রুবেল ভাই আমাকে একটা বাইল করে দেন। আমি তাকে একটা বাইল করে দিয়েছি। সে মনে করেন প্রত্যেক দিন দেখা যাচ্ছে 20টা 30টা মাল সেল করতেছে। বলতেছে ভাই আমার প্রতিদিন 2000 2500 টাকা আমার ইনকাম হচ্ছে। মাত্র 5-6 হাজার টাকা পুঁজি খাটাই কিন্তু 2-3 হাজার টাকা একটা মানে ব্যবসা করতে পারতেছে। তা আমি বলবো ভাই আপনারা বেকার বসে না থেকে আপনারা একবার আসেন, যাচাই করেন, দেখেন। ব্যবসা করতে ভাই পুঁজি লাগে না, ব্যবসা করতে মেধা লাগে। আপনারা ব্যবসা করার ইচ্ছা নিয়ে, পরিশ্রম করার মানসিকতা নিয়ে যদি আপনারা আসতে পারেন, আশা করি আপনারা সফলতা অর্জন করতে পারবেন।
অবশ্যই। আর এটা আইটেম নিয়ে ভাই আমার কথা হচ্ছে আপনার দোকান নেওয়া লাগবে না, এলাকায় একটা ভ্যান বসায় সেল করেন না, ঠিক না?
একটা ভ্যান বসায় সেল করেন, একটা কার্টুন বসায় দেন, আপনি নাহলে 5000 টাকা লস খাইলেন, আপনার কিছু শিখতে হলে আপনার অভিজ্ঞতা তো হইলো।
তাহলে অনায়াসে সেল করতে পারবে, কিন্তু অভিজ্ঞতা তো হইল।
আর আমাদের মুন্নি ফ্যাশন কর্নারে কিন্তু লসের কোনো, আমাদের কাছ থেকে মাল কিনলে লসের কোনো অপশন কিন্তু নাই।
আচ্ছা
আপনি এই মালটা আমাদের কাছে কম দামে একটা মাল নিয়েছেন, চালাইতে পারতেছেন না, আপনি চেঞ্জ করে দামি মাল নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
শার্ট নিয়েছেন, চালাইতে পারতেছেন না, গেঞ্জি নিয়ে যাবেন। মানে সব ধরনের অপশন কিন্তু আমাদের কাছে রয়েছে।
সব রকমের সুবিধাটা আছে আর কি। কত রেট ছিল জানি এটা ভাইয়া?
এগুলো 110 টাকা, 110 টাকা।
110 টাকা। ওকে,
এখন দেখাবো 110 টাকার মধ্যে কিছু কন্ট্রাস্ট ডিজাইনের এক্সপোর্ট কোয়ালিটির কাপড়।
ওরে
কাপড়গুলো কিন্তু খুবই সফট একদম।
ই আল্লাহ, এটা মানে মাখন মাখন।
এটা পরলে যে ব্যবহার করবে আপনাকে এসে খুঁজবে ভাই এই মাল কোথায় আছে, একদম পাগল হয়ে যাবে।
আচ্ছা,
দেখেন এগুলো কিন্তু এক্সপোর্ট ফেব্রিক্স,
ফেব্রিকটা কিন্তু দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ দেখেন।
হ্যাঁ ফ্রি সাইজ। না এগুলো তো সাইজ ছিল, এগুলো এম এল এক্সেল তিনটা করে সাইজ।
ও এগুলোর আবার ML XL আছে সাইজ না?
হ্যাঁ এম এল এক্সেল সাইজ আছে, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ML XL size হবে প্রত্যেকটারই।
এই যে দেখেন
যারা যারা নিতে চান বারবারই বলছি দ্রুত যোগাযোগ করবেন, সময় হচ্ছে এখন ব্যবসার।
110 টাকা। এর মধ্যে মোটামুটি 10 থেকে 12টা কালার থাকে।
আচ্ছা, পরবর্তীতে
এখন দেখাবো সলিড কালারের মধ্যে, এগুলো থাকবে 110 টাকা করে।
এটা আবার 110 টাকা সলিড কালার।
এগুলো 110 টাকা। জি দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরেও কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ
কালারগুলো দেখেন ভাই, একদম ফাটাফাটি কালার। এই যে কলার, মানে আমার কাছে রানিং ছাড়া কোনো মাল নাই।
সব রানিং রানিং কালার আর কি, হিট হিট কালারগুলো আছে।
আমার কাছে প্রত্যেকটা আইটেম হলো সব হিট আইটেম, হিট হিট যে আইটেমগুলো এগুলোই আমি করি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা 100 কত বলছিলেন?
110 টাকা।
110 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো এগুলো 110 টাকা। এই এক কালারের মধ্যে এগুলো 110 টাকা।
এগুলোও 110 টাকা এক কালার। এগুলো কিন্তু পকেটওয়ালা, এগুলোর ভিতরে আবার ক্যাটাগরি পকেট ছাড়াও ছিল।
পকেটওয়ালা, এটা পকেটওয়ালা, হ্যাঁ পকেট ছাড়াও ছিল, ওগুলো 110 টাকা।
আচ্ছা, এগুলোও কিন্তু 110 টাকা।
এই পকেটওয়ালা এগুলো 110 টাকা, 110 টাকা।
পকেটওয়ালাগুলো ডিস্ট্রিক্ট পর্যায়ে, জেলা পর্যায়ে কিন্তু খুব চলে।
খুব চলে, সারা বাংলাদেশে প্রচুর চাহিদা।
হ্যাঁ, 110 টাকায় টি শার্ট দর্শক, পোলো শার্ট এগুলো।
110 টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল, আরামদায়ক।
আচ্ছা, নতুন নতুন অনেক ডিজাইন আছে।
এখন দেখাবো কিছু এমব্রয়ডারি। দেখেন আপনার এখানে এমব্রয়ডারি দেওয়া আছে, হাতায় এমব্রয়ডারি আছে, খুবই চমৎকার।
আচ্ছা,
এগুলো থাকবে 120 টাকা, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
120 টাকা তিনটা সাইজ।
জি, এগুলো বিক্রি করবেন কত দেখেন, গায়ে রেট দেওয়া আছে 750 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছেন মাত্র 120 টাকা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ।
ওয়ান পয়েন্টের এই গেঞ্জিগুলো আমাদের কাছে পাবেন মাত্র 120 টাকা করে।
অনেক কালার আছে কিন্তু। হ্যাঁ, এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা দর্শক।
এই যে ব্ল্যাকের মধ্যে,
চমৎকার চমৎকার কালারগুলো। সাইজ হচ্ছে ফ্রি সাইজ, এটাও না, এটার সাইজ, এটার এম এল এক্সেল সাইজ হবে।
না এটা তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
হ্যাঁ, আচ্ছা
এগুলো থাকবে 120 টাকা করে।
আচ্ছা, পরবর্তীতে এই হচ্ছে চায়না ফেব্রিক।
এখন দেখাবো এই যে চায়না কালেকশন চলে আসছে। এই যে দেখেন ভাই, চায়না কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট।
আচ্ছা, এই যে অনলি 250।
মাত্র 250 টাকা ভাই, মাত্র 250।
আচ্ছা, চায়নার মধ্যে কি এটা কি ওই যে সুইংলেসটা ভাই?
সুইংলেস 250 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, 250 টাকা করে
আজকে বলছি না ভাই, একদম মার্কেট একদম মানে কি বলবো, পানির দামে শরবত দিয়ে দেবো এরকম একটা রেট।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন পানির দামে আসলে শরবত পাচ্ছেন।
হ্যাঁ,
এর পরবর্তীতে চায়নার মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি না,
এরপরে দেখাবো চায়না আরও কিছু কালেকশন এগুলো, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 260 টাকা, 260 টাকা।
এগুলো আবার 260 টাকা করে কিন্তু দর্শক।
দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, পুরো ফাটাফাটি কালার, মাথা নষ্ট।
আচ্ছা, অসাধারণ কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন অনলি 260 টাকা।
এই যে 260 টাকা।
দারুণ দারুণ এই মালগুলা নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
এই যে দেখেন স্টোনের কত সুন্দর কাজ করা,
হুম চায়না ফ্যাব্রিকের মধ্যে এই যে দেখেন, অনলি 260।
260 টাকা। এখন দেখাবো কিছু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো 280 টাকা রেট।
এইটা তো ভাই ডক্টর ইউনূস সাহেবের কালার নিয়ে এলেন।
হ্যাঁ 280 টাকা মাত্র।
হ্যাঁ, কালারটা চেক চেক,
চেকের মধ্যে এটা স্ট্যান্ডার্ড কালার আসলে, মানে এগুলো জেন্টালম্যানরা পরে, জেন্টালম্যানরা এগুলো পরে।
এর জন্য বললাম আমাদের ডক্টর ইউনূস সাহেবের কালার
এগুলো মাত্র 280 টাকা রেট।
আসলেও দারুণ। কাফ কলার ম্যাচিংটা খুব সুন্দর আছে, আবার একটা ডিজাইনও দেয়া আছে।
হ্যাঁ, কাপ কলার ম্যাচিং করা যায় কলারটা, এখানে একটা লোগো দেওয়া আছে।
আচ্ছা, এর সাথে এই পাশে আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্টাইপের মধ্যে একটা দেখেন,
200 কত বলছিলেন?
280 টাকা।
280 টাকা।
280 টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে প্রত্যেকটার মধ্যে।
এই যে কলার কিন্তু ইয়ে করা,
ব্যবসার জন্য কিন্তু এগুলো ফল খুবই চলে দর্শক, আপনারা ব্যবসার জন্য নিতে পারেন।
এগুলো খুবই রানিং, এগুলো showroom quality.
M L XL size হবে, 3 পিসের বান্ডিল কিন্তু, বান্ডিলে 3 পিস থাকবে।
M L XL তিনটা, হ্যাঁ তিনটা করে সাইজ হবে, বান্ডেলে 3 পিস করে থাকবে,
এই যে দেখেন ফার্স্ট ক্লাস। আচ্ছা, আরেকটা আইটেম অনলি 280 টাকায়।
280 টাকা। আচ্ছা, এবার দেখাবো কিছু আরও একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চায়নার কালেকশন, এগুলো 290 টাকা,
এগুলো আবার 290।
290 টাকা।
কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু আসলে হাতে ধরলে বুঝতে পারবেন।
হাতে ধরলে বুঝতে পারবেন আসলে, মানে ক্যামেরা হ্যাঁ ডিজাইন বোঝায়, কিন্তু কাপড়ের কোয়ালিটি তো ক্যামেরা বোঝাইতে পারবে না।
ক্যামেরায় তো ভাই কালার বোঝায়, ডিজাইন বোঝায়, কোয়ালিটি তো আর বোঝান যায় না। হ্যাঁ, এর জন্যই বলবো সরাসরি আসতে হবে,
কাপড়ের কোয়ালিটি বুঝতে হলে প্রিমিয়াম আনকমন কালেকশন নিতে হলে আমার কাছে আসতে হবে।
সরাসরি আসতে হবে কিন্তু দর্শক, এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে আপনারা পাইকারি নিতে পারবেন।
এই যে দেখেন, দেখে শুনে বুঝে যাচাই করে নেবেন।
এই যে কালারগুলা, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো সুন্দর।
মালের ডিজাইন দেখলে মন ভরে যাবে ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন আমার কাছে আছে
এই যে ডিজাইন দেখেন, পছন্দসই কালেকশন এগুলা। আচ্ছা
ভাই। এখন দেখাবো বাচ্চাদের কিছু টি শার্ট।
আরে চমৎকার তো,
এই যে দেখেন, এগুলো থাকবে মাত্র 65 টাকা করে।
অনলি 65 টাকায়
65 টাকা, 65 থেকে মানে সাইজ যত বাড়বে 10 টাকা করে বাড়বে, ঠিক আছে?
শুরু হবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 65, 70, 75, 85, 90 এরকম নাকি?
65 থেকে শুরু। এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে, ডিজাইন থাকবে, বয়েজ গ্রুপের সাধারণত গেঞ্জিগুলো না?
অনেক ডিজাইন থাকবে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি শর্টকাটে দেখাই দিলাম।
শর্টকাটে আমরা দেখিয়ে দিলাম আর কি। আচ্ছা
65 থেকে বাচ্চাদেরগুলো শুরু। এগুলো হলো 70 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। এই যে সুতির মধ্যে দেখেন, 100% কটনের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে।
এই যে এমব্রয়ডারি করা আছে বয়েজ গ্রুপের।
বয়েজ গ্রুপের কালার আছে, ডিজাইন আছে।
বয়েজের মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। আমি অল্প কিছু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে।
কথা হচ্ছে এগুলো আইটেম নিয়ে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে হবে, নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলেও দেখে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এখন পলো দেখাবো কিছু বাচ্চাদের।
এই যে দেখেন কলারওয়ালা টি শার্ট নাকি
হ্যাঁ কলার আলাটি, এই যে দেখেন,
পোলো আর কি, এই যে দেখতে পাচ্ছেন।
এগুলো 160 টাকা করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 160 পোলো, ওকে,
160 টাকা। এগুলো 2 থেকে 10 পর্যন্ত সাইজ।
2 থেকে 10 পর্যন্ত।
তারপরে অ্যাডাল্ট বয়েজও রয়েছে এর মধ্যে, 2 থেকে 10 পর্যন্ত 160 টাকা। অ্যাডাল্ট বয়েজ হলো 200 টাকা রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে এখন দেখাই কিছু আরও কিছু অ্যাডাল্ট বয়েজ।
কোনটার কি প্রাইস বিস্তারিত সবকিছু জেনে নিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ এই যে ডিজাইন দেখেন,
এই যে কালেকশনগুলো, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অ্যাডাল্ট বয়েজ, এগুলো প্রাইস থাকবে 200 টাকা করে, 200 টাকা।
200। ওকে, স্ট্যান্ডার্ড ডিজাইনের টি শার্টগুলো কিন্তু, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনলি 200 টাকা করে।
200 টাকা।
পরবর্তীতে
এগুলো হলো দেখেন এই যে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, শোরুম কোয়ালিটি,
কালারগুলো কিন্তু দারুণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালার আসছে।
দারুণ দারুণ কালার। এই যে দেখেন, এগুলো 220 টাকা করে, 220 টাকা।
220 টাকা করে,
এটা 2 থেকে 16 পর্যন্ত, আর 2 থেকে 14 পর্যন্ত, সরি 2 থেকে 14 পর্যন্ত এগুলো প্রাইস থাকবে 220 টাকা করে, 220 টাকা।
2 থেকে 16, ও 14, অনলি 220 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে।
চমৎকার ভাই, এগুলো মানে 500 টাকা সেল করতে কোনো কথা লাগে না।
আচ্ছা,
এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটির মাল, এগুলো চায়না ক্যাটাগরির মাল, এই 220 টাকা করে।
চায়না ক্যাটাগরির মাল আর কি। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো দর্শক, কথা হচ্ছে আসতে হবে, এসে দেখে নিলে সবচেয়ে ভালো।
এছাড়াও কিন্তু মহসিন ভাই আমাদের কাছে এই যে দেখেন কিছু নতুন, হ্যাঁ ম্যাগনেটের নতুন কালারগুলো, মানে শার্টের এই যে ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ, ঠিক আছে।
শার্ট তো আছে। ও ভাই, গত হ্যাঁ ম্যাগনেটের নতুন কিছু আসছে নাকি? হ্যাঁ, আচ্ছা, স্টিচ ম্যাগনেটের মধ্যে নতুন শার্টও চলে আসছে।
নতুন শার্টও চলে আসছে কিন্তু, যারা নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, আমাদের প্রতিষ্ঠানের নাম মুন্নি ফ্যাশন কর্নার।
রেট কত ছিল এটা?
এগুলো থাকবে 260 টাকা করে ভাইয়া, অনলি 260 টাকা করে ম্যাগনেট ফেব্রিক্সের এই শার্টগুলো আমাদের কাছে পাবেন।
অনলি 260 টাকা করে, M L XL size,
M L XL না এল এক্সেল দুইটা করে size, এল এক্সেল দুইটা করে সাইজ।
L XL. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু ম্যাগনেটের মধ্যে আমাদের কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে।
কটন ম্যাগনেটও আছে না?
হ্যাঁ কটন ম্যাগনেট আছে, হ্যাঁ দেখেন কত, এগুলো থাকবে 260 টাকা।
কটনের ভিতরে আছে, স্টিচ ম্যাগনেট আছে, চায়না যেগুলা, কালার আছে, ডিজাইন আছে।
এখন যেগুলো দেখাচ্ছি 260 টাকা করে দুইটা সাইজ পাবেন, এল এক্সেল দুইটা সাইজ।
এই যে দেখেন,
হ্যাঁ এগুলো থাকবে 260। এখন দেখাবো আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির ম্যাগনেট, এই যে দেখেন এগুলো 280 টাকা রেট, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
280। আচ্ছা
এগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্স।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু, দারুণ দারুণ কালারের শার্টগুলো আসছে।
আমাদের কাছে আরও লো বাজেটের যে শার্টগুলো, এই শার্টের কিন্তু ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন।
হ্যাঁ, কিছুদিন আগেই তো শার্টের ভিডিও দিলাম, একেবারে অল্প প্রাইস আজকে দেখিয়ে দিলাম ম্যাগনেটের।
হ্যাঁ হ্যাঁ, এই ম্যাগনেটের কিছু নতুন ভেরিয়েন্ট আসছে, এগুলো আজকের ভিডিওতে দেখাই দিলাম।
হ্যাঁ, সব কিন্তু ফার্স্ট ক্লাস।
এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, পুরো মাথা নষ্ট কালার, 2025 সালের ভাইরাল আইটেম।
ডিজিটাল আপডেট, সব আপডেট কালেকশন। বরাবরই বলছি দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। ঠিকানাটা কিন্তু আমরা বলে দিয়েছি, যারা যারা নিতে চান এই ধরনের মালগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, লাভের আইটেম কিন্তু এগুলা।
এই যে দেখেন কালার রে ভাই,
সরাসরি
ম্যাগনেট থাকবে 260, 280 দুইটা রেটের।
ওকে, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কালেকশনগুলো দেখিয়েছি দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।